আজকে সকালে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি যশোরে বাণিজ্য মেলায় ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে কি কি কিনেছি সেগুলো চলো এখন দেখাই। তো লিস্টের একদম শুরুতেই আছে একটা আইস ট্রে, যেটা কয়েকদিন পরে আমার অনেক কাজে লাগবে। আমার বাড়িতে একটা আছে, কিন্তু ওইটা এক সাইড থেকে ভেঙে গেছে, এই জন্য আরেকটা নিলাম। এরপর আছে একটা স্প্যাচুলা, যেটা আমার হচ্ছে ফ্রাই প্যানের জন্য ইউজফুল হবে অনেক বেশি। তারপরে কিউট একটা ডালের চামচ, এটা আমার কাছে অনেক কিউট লাগছিল, এজন্য নিয়ে ফেলছি। তারপর আছে একটা অর্গানাইজার, যেটা ওয়ালে সেট করা যাবে। আমার বাসায় এটা দুইটা আছে, বাট আমি কিছুদিন পরে বাসা চেঞ্জ করব, সো আমার আরেকটা লাগবে। এরপর আছে একটা পানির বোতল, এটাকে আমি আমার ব্যাগে ক্যারি করব, যেহেতু এটা অনেক চিকন আর ছোট, তো আমার ব্যাগে ক্যারি করতে অনেক ইজি হবে। আর এই গ্লাসটা আমার অনেক পছন্দ হয়েছে, গ্লাস না অ্যাকচুয়ালি মগ, এটাকে দেখতে একটা কাঁচ কাঁচ ভাইব দিচ্ছে, কিন্তু আসলে এটা কাচের না, এটা কিন্তু প্লাস্টিকের। এরপর আরেকটা ঝাঁঝরি টাইপের নিয়েছি, যেটাতে আমি কোনো কিছু কুচি করলে সেটা চারিদিকে ছড়িয়ে যাবে না, বরং একটা জায়গায় সুন্দর করে একসাথে থাকবে। তারপর নিয়েছি একটা, এটাকে কি জানি বলে, স্টিলের একটা আর কি ছোট্ট একটা প্লেট টাইপের, এটাতে আমি আমার কয়েল আর কি জ্বালাতে পারবো। মাটিরগুলো নিলে বারবার ভেঙে যায়। তো এরপরে একটা ছোট্ট কাঁকড়া ছিল, এটা অনেক বেশি ভাইরাল এখন, এটা মেলাতে দেখলাম এজন্য নিয়ে নিয়েছি। আর দুইটা হচ্ছে দুই সেট আর কি স্পুন নিয়েছি, এগুলো আমার দরকার হয়, বাসায় বারবার হারিয়ে যায়। এরপর নিয়েছি কয়েক সেট ইয়াররিং, এখানে আমার তিনটা পেয়ার আছে, আর একটা পেয়ার নিয়েছিলাম, ওটা আমি আমার কাজিনকে পাঠিয়ে দিয়েছি। এই ছোট্ট ইয়াররিংটা আমার কাছে বেশ একটা আড়ং আড়ং ভাইব দিচ্ছিল, এই জন্য এটা নিয়েছিলাম। আর এটাও বেশ কিউট ছিল, এরকম সেম আরেকটা পেয়ার আমি আমার কাজিনকে দিয়েছি, তো ওটা আমার কাছে নাই, এই জন্য ভিডিও করতে পারছি না। আরও কিছু হচ্ছে ক্লিপ নিয়েছিলাম, তারপর হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, ওগুলো আমার আরেকটা কাজিন আছে ওর জন্য, তো ওগুলোও বাসায় নিয়ে চলে গেছে, এই জন্য ওগুলো ভিডিও করা হয়নি। তো এগুলোই ছিল আমার টুকিটাকি শপিং। এখানে বেশিরভাগ সব সাংসারিক জিনিসপত্র, কারণ ঢাকাতে আমার নিজের বাসায় এগুলো অনেক বেশি দরকার হয়। এখন কথা হচ্ছে কেন আমি এত দূর থেকে এগুলো কিনে বয়ে নিয়ে ঢাকায় যাব। কাহিনী হচ্ছে এই যে যতগুলা প্লাস্টিকের জিনিস বা হচ্ছে ক্রোকারিজ আইটেম দেখা যাচ্ছে, এগুলো সব কিন্তু আমি নিয়েছি মাত্র 60 টাকা করে। মেলায় একটা দোকানে মাত্র 60 টাকা করে এগুলো সেল করছিল, তো আমি জাস্ট ওইখান থেকে 60 টাকা করে নিয়েছি। অনেক কমে পেয়েছি, যেগুলো ঢাকায় আমি হয়তো বা 100 বা 150 টাকা করে নিতাম, এই জন্য আমি এখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাব। তো মেলার লোকেশনটা আমি আরেকবার একটু শেয়ার করি। এটা হচ্ছে যশোর টাউন হল মাঠে হচ্ছে, মানে কালেক্টরি মার্কেটের ভেতর থেকে এসে যে টাউন হল মাঠটা পড়ে সেখানে। আর এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে। তো আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন ওই সেম জায়গাটাই মেলা হতো, এন্ট্রি ফি 10 টাকা করে ছিল। তো দুনিয়ার সব কিছু ওলট পালট হয়ে গেলেও এই এন্ট্রি ফি চেঞ্জ হয় নাই, আর আমাদের মেলার স্থানটা চেঞ্জ হয় নাই। তো তোমরাও চাইলে তোমাদের ফ্যামিলির সাথে যেতে পারো, এখানে তোমাদের ওল্ড মেমোরিগুলো রিকল করতে পারবা। আর আমি আমার কাজিনদেরকে অনেক মিস করতেছিলাম, মানে আমার চাচাতো বোনদেরকে। ওরা যদিও কেউ যশোরে নাই, ওরা সবাই ঢাকায়। আর হচ্ছে আমি গিয়েছিলাম আমার ছোট্ট একটা খালাতো বোনকে নিয়ে আর আমার নিজের ছোট বোনকে নিয়ে। আমার আরও খালাতো বোন আছে, কিন্তু ওরাও কেউ অনবোর্ড নাই আর কি, ওরাও একজন পটুয়াখালীতে, একজনের পরীক্ষা, তো সব কিছু মিলায় আমরা আমরাই গেলাম। যাই হোক, thank you so much for watching, bye bye.